কিছু ফ্রেন্ডের ফোনে রে ভাই ছবি তুললে এই ছবিগুলো তোমার বাপের জন্মেও পাবা না। মানে তোমার ছবিগুলো নেওয়ার জন্য তাদেরকে এত তেলানি লাগে, মনে হয় গিয়ে তাদের কাছ থেকে দুইটা কিডনি চেয়ে বসেছ। মানে তারা কসম খেয়ে বসে আছে হয়তো তোমাকে ছবিগুলা দেবেই না। আর যদি ভুলবশত তোমাকে ছবিগুলা দিয়ে দে, কত লাখ লাখ আইডিয়ার পরেও ছবিগুলা পাবা কিনা তাতেও ঠিক ঠিকানা নাই। তুমি ছবিগুলা পেতে পেতে হয়তো বুড়াও হয়ে যেতে পারো। আর আইফোন ইউজার হলে রে ভাই আর কোনো কথাই নাই, তারা তো আবার ভিআইপি স্টিম লেভেলের মানুষ। মানে ওনাদের কাছ থেকে পিক নিতে হলে নিজেই হোয়াটসঅ্যাপে ঢুকে তোমার আইডিতে গিয়ে সব পিকগুলো সেন্ড করতে হবে। ছাগলের বাচ্চারা যখন বাসায় গিয়ে ওয়াইফাই অন করবে, একে একে যেন সব পিক আমার কাছে চলে আসে। আবার আইফোন ইউজাররা তাদের বাপের জন্মে কখনো এমবি কিনে না। যদি তোমার ফ্রেন্ডরা এরকম ছবি নিয়ে বলদামি করে, তাহলে এই ভিডিওটি শুধুই তাদেরকেই মেনশন করো। ভাই, ঢাকার লোকাল বাসের কন্ট্রাক্টররা যারা শর্টকাট ভাবে জায়গার নাম বলে, তুমি এত শর্টকাট মেসেঞ্জারেই কথা বলো না। যদি ভাই তুমি ঢাকায় নতুন হয়ে থাকো, তাহলে তুমি বুঝবা মঙ্গল গ্রহে চলে আসছো, যাই দেখি সব নতুন নতুন লাগে। একদিন ঢাকার লোকাল বাসে ফার্স্ট টাইম উঠেছিলাম। উঠার পর কিছু সময় পর শুনি বাস কন্ট্রাক্টর ডাকতাছে, এ জাহাঙ্গীর নামেন নামেন, এ জাহাঙ্গীর নামেন নামেন। আমি আরো ভাবতাছি আমার নাম তো আর জাহাঙ্গীর না, আমি বসে থাকি। তো আমি আরো পন্ডিটি করে ভাবতাছি এক বাসে এত মানুষ কিভাবে। তখন আর পন্ডিটি করে বাস কন্ট্রাক্টরকে আর কিছুই জিজ্ঞেস করি নাই। তারপর আরো 1 কিলোমিটার পর যাওয়ার পর দেখি বাস কন্ট্রাক্টর গলা ফাড়ি ফাড়ি ডাকতাছে, এ সীমা লামেন, এ সীমা লামেন। এই 2-1 মিনিট পর দেখি 5-6 জন এক নামে মানুষ নামতাছে। তখন আমি জিজ্ঞেস করি বাস কন্ট্রাক্টরকে, বাস কন্ট্রাক্টর বলল তুমি গিয়া নিজেই নিচে দেখে নাও। তখন দেখার পর আমি দেখলাম এখান সীমাপুর। তখন আমি যখন পিছনে তাকিয়ে দেখি, তখন দেখি বাস ছাড়িয়ে চলে গেছে। ওভার পন্ডিটি করার কারণে বাস থেকে আমাকে লাত মেরে বের করে দিল। একমতো খুশি লাগতাছিল, আমার কাছ থেকে তারা কোনো ভাড়াই রাখে নাই, কিন্তু হেঁটে তো বাড়ি যেতেই হবে। আর বাসায় গিয়ে আম্মু আব্বুর ডায়লগ কি এটা ভালোই করে জানো তোমরা। একটাই দুঃখ রয়ে গেল ভাই, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে একটা স্ক্রিপ্ট লেখি, মাথার ব্রেন খালি করে নেই তোমাদের জন্য শুধু বিনোদনের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। সবাই সাবস্ক্রাইব করে।